আসসালামু আলাইকুম বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন বন্ধুরা আজকের এই ভিডিওতে আমরা কারবালার ময়দানে ইমাম হোসেন রাজিয়াল্লাহ তালানহু ও একটি সাদা কবুতরের বিষয়কর ঘটনা সম্পর্কে বলতে চলেছি যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন একষট্টি হিজোরের দশই মহরমের দিন যখন কারবালার ময়দানে হসরত ইমাম হোসেন রাজিয়াল্লাহ তালহু এর মাথা মোবারক শরীর থেকে আলাদা করে দেওয়া হয়েছিল মানে যখন ইমাম হোসেন রাজি আল্লাহকে শহীদ করা হলো। তখন হঠাৎ করে সম্পূর্ণ আকাশ অন্ধকারে ছেয়ে গেল। মানুষ ভাবতে হয়তো রাত হয়ে গিয়েছে। তারিখের পাতাতে আছে যে যে সময় আসমান থেকে রক্তের বৃষ্টি হতে শুরু করেছিল মানে হজরত ইমাম হোসেন রাজি আল্লাহ তাল্লানহু দুঃখতে আকাশও সেদিন কান্না করেছিল এই একষট্টি হিচরির দশই মহরমের রাত্রিবেলা একটি সাদা কবুতর কারবালার ময়দানের উপর দিয়ে যাচ্ছিল তখন সে দেখতে পেল যে কারবালার ময়দানের উপরে নাতি রাসুল্লাহারক একা পড়ে রয়েছে তখন সেই কবুতর চিৎকার দিয়ে আকাশ থেকে সঙ্গে সঙ্গে নিচে নেমে এলো আর তারপর সে হজরত ইমাম হুসেন রদিয়াল্লাহ তাল্লাহের রক্ত মোবারককে নিজের গায়ে মাখিয়ে নিয়ে পুনরায় উড়ে চলে গেল এবং সেই কবুতর উঠতে উড়তে মদিনা শরীফ পর্যন্ত পৌঁছে গেল আর তাও এর মতো করে মোবারকের আশেপাশে চক্কর কাটতে থেকে রক্তের ছিটে পড়াও প্রতিনিয়ত মদিনার মানুষেরা এমন দৃশ্য দেখল তখন তারা হয়রান আর পেরেশান হয়ে গেল আর নিজেদের মধ্যে জিজ্ঞেস করতে লাগলো আরে এই কবুতরটি কি হয়েছে সে এমন কেন করছে তারপর যখন মদিনার মানুষেরা হযরত ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআনাহ এর শাহাদাতের খবর পেল তখন সেই মানুষগুলো বুঝে গেল যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআনাহ এর শাহাদাতের খবর সর্বপ্রথম পৌঁছানোর জন্য এই সাদা কবুতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার পর্যন্ত পৌঁছে গিয়েছে আর এই এইজন্য বুজরকরা বলে থাকেন এই পৃথিবীতে সাধারণের যে কবুতর আছে তারা এই কবুতরের বংশধর আর এইজন্য সাদা কবুতরের উপর আল্লাহর এত শান্তি এত বরকত রেখেছেন তারিখের পাতাতে উল্লেখ আছে যে মদিনার বাহিরে একটি গ্রাম ছিল আর সেখানে শিয়ান নামের একজন ইহুদি বসবাস করতেন যার একটি কন্যা ছিল সে চেহারাতে তো খুবই সুন্দরী ছিল কিন্তু কুষ্ঠ রোগাগ্রস্ত থাকার সাথে সাথে সে অন্ধ হয়ে গিয়েছিল তাই ইহুদি মেয়েটির এমন অবস্থাকে দেখে তার প্রতিবেশীরা তাকে খুবই ঘৃণা করতে লাগলো যখন সেই ইহুদি দেখল সকলেই তার মেয়েকে ঘৃণার চোখে দেখছে তখন সেই ইহুদি নিজের মেয়েকে নিয়ে গ্রাম থেকে অন্য জায়গায় চলে গেল আর দূরে গিয়ে তারা একটি বাগিচাতে আর রাত্রি নেমে আসলে সেই মেয়েটির কাছে চলে আসত কিন্তু একদিন ভাগ্যক্রমে এমনটি হয়েছিল যে সেই ইহুদি কাজে খুবই ব্যস্ত হয়ে গিয়েছিল আর যে কারণে সেই রাত্রিতে ইহুদি আর নিজের মেয়ের কাছে আসতে পারল না তো সেই জন্য যখন সেই অন্ধ মেয়েটির বাবা তার কাছে পৌঁছাতে পারলো না তখন মেয়েটি খুবই ঘাবড়ে গেল এবং ঘর থেকে বেরিয়ে একটি গাছের নিচে এসে বসে গেল আর সেখানে বসে বসে কান্না করতে তারপর মেয়েটি এমনই করে সেই গাছের নিচে সম্পূর্ণ রাতকে অতিবাহিত করে ফেললো কিন্তু যখন সকাল হলো তখন সে মেয়েটি শুনতে পেলো তার পাশে অবস্থিত একটি গাছে বসে থাকা কবুতরের কাতর স্বরের কান্না আর সেই আওয়াজে এতটাই বেদনা ভরা ছিল যে সে মেয়েটি আর নিজেকে সামলাতে পারল না সেই জন্য মেয়েটি কোন রকম সেই গাছটির নিচে পৌঁছানোর চেষ্টা করলো। যদিও মেয়েটি অন্ধ ছিল তবু সেই কান্না করা পায়রার দিকে চোখ উঠিয়ে দেখার চেষ্টা করলো। যখন মেয়েটি সেই কবুতরটিকে দেখার চেষ্টা করলো। তখন ওই কবুতরের পাখনা থেকে এক ফোঁটা রক্ত মেয়েটির ডান চোখে এসে পড়ে গেল আর সেই রক্তের বরকতে মেয়েটির চোখের রশি চলে আসলো মানে মেয়েটি এবার দেখতে পাচ্ছিল তারপর রক্তের আরো এক ফোঁটা তার বাম চোখে এসে পড়ল। আর সেই রক্তের বরকতে তার দ্বিতীয় চোখেও এলো। এবার এমন অবস্থাকে দেখে সেই মেয়েটি আশ্চর্য দিকে আবার তাকিয়ে দেখল যখন সে দেখতে পেল যে গাছের উপরে রক্তের রাঙা হয়ে একটি সাদা কবুতর বসে আছে মেয়েটি কবুতরটিকে দেখতেই ছিল আর তখন ওই রক্তের আরো এক ফোঁটা তার হাতে এসে পড়ল। আর যার বরকতে তার হাতও একেবারে ঠিক হয়ে গেল এমনটি দেখে মেয়েটি তার দ্বিতীয় হাতকেই এগিয়ে দিল এবং তারপর সেখানেও রক্তের এক ফোটা পড়ে গেল আর যার ফলে তার দ্বিতীয় হাতও ঠিক হয়ে গেল এরপর মেয়েটি রক্তের আরো কয়েক ফোঁটাকে নিয়ে সমস্ত শরীরে বুলিয়ে নিল আর যার ফলে সে মেয়েটি একেবারে সম্পূর্ণভাবে সুস্থ হয়ে গেল মানে সে কুষ্ঠরোগ একেবারে ঠিক হয়ে গেল এবার সে মেয়েটি এতটাই সুস্থ হয়ে গিয়েছিল যেন মনে হচ্ছিল তার কোনো সময় রোগী ছিল না এরপর সে মেয়েটি সেখান থেকে উঠে নিজের বাবার সন্ধানে বেরিয়ে গেল। মেয়েটি যখন সেই বাগিচা থেকে বের তখন সামনে তার বাবা চলে আসলো কিন্তু সেই ইহুদে তার নিজের মেয়েকে আর চিনতে পারছিল না নিজের মেয়েকে অচেনা মনে করে জিজ্ঞেস করতে লাগলো তুমি কে আর এখানে কি করছো আমি আমার এক অন্ধ মেয়েকে এই বাগিচাতে ছেড়ে গিয়েছিলাম আচ্ছা তুমি কি তার সম্বন্ধে কিছু জানো কেননা যে জায়গাতে আমি তাকে ছেড়ে গিয়েছিলাম সেখানে তাকে আর দেখতে পাচ্ছি না মেয়েটি দৃশ্যকে দেখে খুশিতে কান্না করতে আর বলল। বাবা তুমি চিনতে না আমি তোমার অপয়া অন্ধ মেয়ে যাকে তুমি এই বাগিচাতে ছেড়ে গিয়েছিলে তখন সেই ইহুদি নিজের মেয়ের মুখে এমন কথা শুনে ভীষণই খুশি হলো সে এত বেশি খুশি হয়েছিল যে কারণে খুশিতে জ্ঞান হারিয়ে ফেলল তারপর কিছু সময় পর যখন সেই ইহুদের জ্ঞান ফিরে আসলো তখন মেয়েটি নিজের বাবাকে সমস্ত ঘটনা খুলে বলল আর তারপর তার বাবাকে সেই গাছটির নিচে নিয়ে আসলো যেখানে সেই সাদা কবুতর ইমাম হোসেন রাজি আল্লাহ তালু রক্ত মেখে বসেছিল সেই কবুতর এখনো সেই স্থানে বসে বসে বেদনাদায়ক আওয়াজে কান্না করে চলেছিল তখন ইহুদি সেই সাদা কবুতরের দিকে মুখ করে বলল হে বরকত নয় পাখি তোর এই কষ্টদায়ক কান্নার পেছনের কারণ কি আর তোর পাখনা থেকে পড়া মোবারক রক্তই যার মধ্যে আল্লাহ এত বরকত রেখেছেন সে শক্তি দান করলেন যেখান থেকে সে বলতে শুরু করলো আর বলতে লাগলো হে ব্যক্তি আমরা পাখিদের একটি দল জঙ্গলে বসেছিলাম আমাদের একটি রুটিন ছিল যে আমরা সকাল বেলাতে খাবারের জন্য বাসা থেকে বেরিয়ে যেতাম আর খাবার খোঁজার পর রাত্রিবেলায় আবার নিজের বাসাতে ফিরে আসতাম কিন্তু কাল রাত্রিবেলায় আমাদের কাফিলা যখন সন্ধ্যার সময় ফিরে আসছিল তখন আমরা একটি আওয়াজকে শহীদ করে দেওয়া হয়েছে তার মাথা মোবারককে কেটে জালেম শয়তানরা নিজের সাথে নিয়ে গিয়েছে আর তার শরীর মোবারক কারবালার সেই উত্তপ্ত বালিতে পড়ে আছে আর সেই সময় আওয়াজ ভেসে আসলো হে পাখির দলরা তোমরা নিজেদের বাসাতে আরাম করতে যাচ্ছ এমন আওয়াজকে শুনে আমরা সকল পাখিরাই কারবালার ময়দানে নেমে আসলাম আর যখন আমরা সেখানে পৌঁছালাম তখন দেখলাম হজরত ইমাম হোসেন তাল আনুহের শরীর মোবারক থেকে রক্ত বের হয়ে যাচ্ছে আর এমন অবস্থা দেখে আমরা সমস্ত পাখিরা ইমাম হোসেনের দুঃখতে চিৎকার করতে লাগলাম কিন্তু তাদের মধ্যে আমি আর নিজেকে স্থির রাখতে পারলাম না আর যে কারণে ইমাম হোসেন রাজিয়াল্লাহ তালানুহের প্রবাহিত রক্তকে নিজের শরীরে মেখে নিলাম আর তারপর সেখান থেকে উঠতে উঠতে এখানে চলে আসলাম সেই সাদা পায়রাটি বলতে লাগলো আর এটি সেই মোবারক রক্তের ওই বিন্দু যা আমার শরীর থেকে ঝরে পড়ছে তখন সেই ইহুদি পায়রার মুখে এমন কথাকে শুনে বলতে লাগলো যদি মাম হোসেন রাতি আল্লাহ তালানহ সত্যের রাস্তাতে না থাকতো যদি তার নানা রাসুল সাল্লাহ সাল্লাম হকের রাস্তায় না থাকতেন তাহলে তার রক্ত থাকত না আর না তো আমার এই অন্ধ মেয়ে সুস্থ হতো তখন সেই তারপর সেই ইহুদে নিজের মেয়েকে সঙ্গে নিয়ে সেখানে কলেমা পড়ে মুসলমান হয়ে গেল আর তারপর যখনই কেউ তাকে ইসলাম কবল করার জন্য জিজ্ঞেস করত তখন সে এই ঘটনাকে খুব ভালো করে বর্ণনা করত আল্লাহ আকবার তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের এই ঘটনা কেমন লাগলো কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন আজ তাহলে এই পর্যন্তই আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ